আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শুরু করতে যাচ্ছি বিয়োগ। দেখো, বিয়োগ কিভাবে করতে হয় সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে এবং একটা কি কাজ দেওয়া আছে, সেটা আমরা সমাধান করব। একটি নার্সারিতে 742টি গোলাপ চারা ছিল। সেখান থেকে মনির বাগান করার জন্য 395টি চারা কিনলো। এখন নার্সারিতে কতটি চারা রইল? দেখি ওরা কিভাবে করেছে। দেখো, এখানে বলছে চলো কিভাবে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বিয়োগ করা যায় তা পুনরায় আলোচনা করি। প্রথমে একক স্থানে হিসাব করি এবং ক্রমান্বয়ে পরের স্থানগুলোর বিয়োগ সম্পন্ন করি। ওকে, কিন্তু সংখ্যা সরানোর সময় সতর্ক থাকতে হবে। সে বললো কি, সংখ্যা সরানোর সময় সতর্ক থাকতে হবে। ওকে, দেখো, যুগের মতোই এককের স্থান থেকে হিসাব শুরু করতে হবে। আমরা 2 থেকে 5 বিয়োগ করতে পারি না। এখানে আছে কত? 2। 2 থেকে আমরা 5 বিয়োগ করতে পারি না, তাই আমরা দশক স্থান থেকে 1 10 অর্থাৎ 10টি 1 এককের গড়ে নিয়ে এসে বিয়োগ করব। যেহেতু 2 ছোট সেজন্য এটার সাথে আমরা কি করব, এই যে দশকের গড় থেকে একটা 10 নিয়ে আসবো, একটা 10 নিয়ে আসবো। একটা 10-এ কয়টা এক থাকে? 10টি এক থাকে। ওকে, অর্থাৎ 2 এর সাথে 10 যোগ করলে কত হয়ে গেল? 12। হ্যাঁ, 12 থেকে আমরা 5 বিয়োগ করব, তখন হবে কত? 7। ঠিক আছে, এখান থেকে কিন্তু এখানে কয়টা 10 আছে? 4টা 10 আছে। 4টা 10 থেকে একটা 10 অলরেডি নিয়ে আসছি। দেখো, 4 10 থেকে 1 10 নিয়েছি, তাহলে 4 বিয়োগ 1, তাহলে কত রইল? 3। এখন 3 10 থেকে 9 বিয়োগ করতে পারি না, তো এটা কত হয়ে গেল? 3। 3 থেকে আমরা 3 10 থেকে আমরা কি 9 বিয়োগ করতে পারি না, সেই জন্য কি করতে হবে? শতক স্থান থেকে 1 শত অর্থাৎ 10টি 10 দশকের গড়ে নিয়ে এসে বিয়োগ করব, অর্থাৎ 13 বিয়োগ 9 কত হবে? 4। কত হবে? 4। ঠিক আছে, পরে দেখো 700, 700 থেকে 100 নিয়েছি, অর্থাৎ 7 বিয়োগ 1, 7 হয়ে গেলে কত? 6 হয়ে গেল। এখন 600 থেকে 300 বিয়োগ করব, 6 বিয়োগ 3 কত? 3 হয়ে গেল। ঠিক আছে, আমরা পরের অঙ্কগুলো দেখি। এই অঙ্কগুলো কিভাবে করবে দেখো, এখানে 1 নম্বরে দেওয়া আছে যে 7 থেকে 3 বিয়োগ করতে হবে। আমরা সবাই বিয়োগ পারি, যদি কেউ একদমই বিয়োগ না পারি তাহলে দেখো এইভাবে 7টা দাগ দিব। কয়টা দাগ দিব? 7টা। এখানে আছে 3টা, 5টা দাগ, 6টা দাগ, 7টা দাগ। কয়টা কত বিয়োগ করবো? 3 বিয়োগ করবো, অর্থাৎ 3টা ঘর কেটে দিলাম, তাহলে বাকি রইল কত? 1 2 3 4, 4 রয়ে গেল। তার মানে আমাকে এখানে 4 লিখতে হবে।
ঠিক একইভাবে 8 থেকে 6 বিয়োগ করব, তার মানে 8 থেকে যখন 6 বিয়োগ করব তখন আমরা 6 থেকে 8 পর্যন্ত গুনে দেখব কত পর্যন্ত যায়। 6-এর পরে কত? 7, 8, অর্থাৎ 2 ঘর গিয়েছি, তাই এখানে কত লিখব? 2 লিখব। এখন 4 থেকে 1 বাদ দিব, 4 থেকে 1 বাদ দিলে আমরা জানি কত থাকবে? 3 থাকবে। ওকে, এবার আসো 2 নম্বরে। এখানে ঠিক 4 থেকে 0 বাদ দিব, 0 মানে কিছুই না, তার মানে 4 থেকে 0 বাদ দিলে এখানে 4ই হবে। এখন দেখো এখানে আছে কত? 12, নিচে আছে 8। তো 12 থেকে আমরা 8 কি করতে পারি না, বিয়োগ করতে পারি না, কারণ হচ্ছে সরি এখানে আছে 2, নিচে আছে 8, তো 2 থেকে আমরা 8 বিয়োগ করতে পারি না, সেজন্য এটাকে কি করতে হবে, এখানে দেখো 600, 600 থেকে একটা শত এখানে নিয়ে আসতে হবে। ওকে, একটা শত নিয়ে আসলে 6টা কত হয়ে যাবে? 5, 6 কত হয়ে যাবে? 6 হয়ে যাবে 5। আচ্ছা, একটা শততে কয়টা 10 থাকে? একটা শততে 10 থাকে হচ্ছে 10টা 10 থাকে। কয়টা 10 থাকে? 10টা 10 থাকে। ওকে, 10টা 10 আর হচ্ছে 2টা 10, তাহলে কয়টা 10 হলো? 12টা 10। কত হলো এটা? 12টা 10 হলো। 12টা 10 থেকে যদি আমি 8টা 10 বিয়োগ করি, কেন এটাকে আমি 10 বলছি? এটা কিন্তু আমাদের দশকের গড়ে আছে, এটা হচ্ছে এককের গড়ে আর এটা হচ্ছে দশকের গড়ে, সেই জন্য এটাকে আমরা 10 বলছি। তাহলে আমরা এখানে কত পেয়েছি? 12টা 10। 12টা 10 থেকে 8টা 10 যখন বিয়োগ করব, অর্থাৎ 12 থেকে যখন 8 বিয়োগ করব তখন কত হবে? 4 হবে। এখানে আমরা 4 লিখলাম। যেহেতু একটা 10 ওইটার সাথে দিয়ে একটা শত যেহেতু এখানে দিয়ে দিয়েছিলাম, তা 6 কত হয়ে গেছিল? 5। এখন 5 থেকে যখন আমরা 3 বিয়োগ করব তখন এটা হয়ে যাবে কত? 2। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ঠিক একইভাবে দেখো এখানে আছে হচ্ছে 5, নিচে আছে কত? 8। তো আমরা 5 একক, এটা হচ্ছে এককের গড়, দশকের গড়, শতকের গড়। 5 একক মানে এখানে 5টা এক আছে। কয়টা এক আছে? 5টা এক আছে। 5টা এক থেকে আমরা 8টা এক বিয়োগ করতে পারি না, সেজন্য আমরা দশকের গড়ে যাব। এখানে 3টা 10 আছে, 3টা 10 আছে এখানে। তো 3টা 10 থেকে যদি আমরা একটা 10 এককের সাথে নিয়ে যাই তাহলে এটা কত হয়ে যাবে? একটা 10 নিয়ে গেলে এই 5 হয়ে যাবে কত? 15। 15 থেকে আমরা 8 বিয়োগ করব, 15 থেকে 8 বিয়োগ করব। তো এখান থেকে যেহেতু 3টা 10 থেকে একটা 10 নিয়ে গিয়েছি, তাহলে এটা কত হয়ে গেল? এটা হয়ে গেল 2, আর এটা 5 হয়ে গেল কত? 15।
ওকে, তাহলে 15 থেকে আমরা 8 বিয়োগ করব, তাহলে আমরা 8-এর পর থেকে 15 পর্যন্ত যাব। দেখো 8, 9, 10, 11, 12, 13, 14, 15, কয়টা দাগ হয়েছে দেখো, এখানে দাগ হয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, অর্থাৎ 7টা দাগ দিয়েছি, এখানে আমি 7 লিখেছি। ওকে, এইটা এখান থেকে এখন এটা কত আছে 2। দেখো 2 থেকে আমরা 9 বিয়োগ করতে পারি না, তো এখানে 4টা শত আছে, 4 শত, এটা শতকের ঘরে 4 শত, 4 শত থেকে আমরা একটা শত সরাই ফেললে এখানে থাকবে কত, 3 শত থাকবে। তো একটা শত যখন আমরা এটার সাথে নিয়ে আসবো, একটা শততে কয়টা 10 থাকে? একটা শততে 10টা 10 থাকে। ওকে, এখানে আছে 10টা 10, আর এখানে আছে কয়টা 10? 2টা 10। তাহলে কয়টা 10 হইল? 12টা 10 হইল। 12টা 10 থেকে আমরা যখন 9টা 10 বিয়োগ করব, কারণ যেহেতু এটা দশকের ঘরে সেজন্য আমি কি বলছি, 10 বলছি। তো 9টা 10 যখন বিয়োগ করবো তখন দেখি কত হবে, অর্থাৎ 9 থেকে আমাদের 12 পর্যন্ত গুনতে হবে। 9, 10, 11, 12, কত হলো? 3 হলো। এখানে আমাদের লিখতে হবে কত? 3। ওকে, এখন এটা হচ্ছে কত? 3। তাহলে এখন আর কিছু নেই, তাই আমাদেরকে এখানে কত নামাবো আমরা? 3 নামাবো, যেহেতু এটা নিচে বিয়োগ করার মতো কিছু নেই। ওকে, তারপরে দেখো 4 নম্বরে আছে, এখানে আছে কত? 9, এককের ঘরে 9, এখানে এককের ঘরে কত? 9 আছে। এখন 9 থেকে যখন আমরা 9 বিয়োগ করব তখন কত হবে? 9 থেকে 9 বিয়োগ করলে আমাদের কত হবে দেখো, 0 হবে। ওকে, অর্থাৎ এখানে কত লিখেছি? 0 লিখেছি, ঠিক আছে, এটা হচ্ছে 0। ওকে, এখন দশকের ঘরে আছে 6, 6 থেকে আমরা যখন 4 বাদ দিব, ঠিক আছে, তারপর 4 থেকে 6 পর্যন্ত গণি, 4, 5, 6, 2 ঘর গণেছি, তাই আমরা এখানে কত লিখব? 2 লিখব। এখন দেখো আর কিছু নেই, শুধু বাকি রইল কত? 7, তাই আমি এখানে 7 লিখে দিলাম, অর্থাৎ উত্তর হলো কত? 720। ঠিক একইভাবে পরেরটা দেখো, এখানে আছে 1 আর এখানে আছে 6, আর 1 থেকে কিন্তু আমরা 6 বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব, এই একটাকে দেবো কত? 11, একটাকে 11 দেবো। কিভাবে দেবো আমরা অলরেডি শিখেছি, কারণ এখানে আছে 4টা 10, 4টা 10 থেকে একটা 10 নিয়ে নিয়েছি, তাহলে কয়টা 10 হইলো? এখানে রইলো 3টা 10 হইলো, কত রইলো? 3টা 10 রইলো এখানে। ওকে, তাহলে 11 থেকে যখন আমরা 6 বিয়োগ করব তাহলে কত হবে বলো? 11 থেকে 6 গেলে গা আমাদের 6 থেকে 11 পর্যন্ত গুনবো। 6-এর পরে দেখো 7 8 9 10 11, কত হলো? 5 হলো। আমরা এখানে 5 লিখে ফেলবো। ওকে, এই হচ্ছে আমাদের 5। এখান থেকে যেহেতু একটা 10 নিয়েছি তাহলে এটা কত হয়ে গেল? তো এখন 3 হয়ে গেল। আর এখানে আছে কত? 1। ওকে, তো 3 থেকে আমরা 1 বিয়োগ করতে পারি। 3 থেকে 1 বিয়োগ করলে কত? 1 2 3, অর্থাৎ 2 হবে। ঠিক আছে, তারপরে দেখো এই 5 থেকে আমরা 2 যখন বিয়োগ করব তখন কত হবে? 3 হবে, অর্থাৎ 325 হলো এটার উত্তর। ঠিক একইভাবে পরেরটা দেখো, এখানে আছে 742 থেকে 209 বিয়োগ করব। এটা যেহেতু 2, এটা থেকে আমরা কি 9 বিয়োগ করতে পারি না, তাই এটাকে আমরা কত ধরবো? 12 ধরবো। 12 থেকে এনেছি, আমরা অলরেডি শিখেছি। ওকে, কারণ এখানে 4টা 10 আছে, 4টা 10 থেকে একটা 10 আমরা 2 এর সাথে যোগ করব, তাহলে এটা কত হয়ে যাবে? 12 হয়ে যাবে। 12, 12 থেকে 9 গেলে 9, 10, 11, 12। কয়টা দাগ দিয়েছি? তিনটা দাগ, তার মানে আমি এখানে 3 লিখব। ঠিক একইভাবে এটা কত হয়ে গেল? এখান থেকে একটা 10 নিয়ে নিয়েছিলাম, তার মানে এটা 3 ছিল। 3 থেকে 0 বাদ দিলে কত হবে? 3 থেকে 0 বাদ দিলে 3 হবে। ওকে, 7 থেকে যখন আমরা 2 বাদ দিব তখন কত হবে? 5 হবে। ওকে, ঠিক একইভাবে পরের অঙ্কটা দেখো, এককের ঘরে আছে 2, এখানে এককের ঘরে আছে 2, তো 2 থেকে 2 বাদ গেলে আর কিছুই থাকে না, 0 থাকে। অর্থাৎ তোমার কাছে 2টা কলম ছিল, তুমি একজনকে 2টা কলম দিয়ে দিয়েছো, তোমার কাছে কয়টা কলম থাকবে এখন? কোনো কলমই থাকবে না, অর্থাৎ 0 কলম থাকবে। ওকে, এখন দেখো এখানে আছে দশকের ঘরে আছে 7, এখানে দশকের ঘরে আছে সরি এখানে দশকের ঘরে আছে 5, এখানে আছে কত? 7। তো আমরা 5 থেকে কিন্তু 7 বিয়োগ করতে পারি না, তাহলে এটাকে কত ধরবো? 15 ধরবো। 15, তার মানে 7 থেকে 15 পর্যন্ত গণি, 7 8 9 10 11 12 13 14 15। ওকে, 15 পর্যন্ত যাইতে আমাকে কত ঘর যেতে হয়েছে? দেখো 1 2 3 4 5 6 7 8 ঘর যেতে হয়েছে, তাই আমি এখানে 8 লিখলাম। ওকে, যেহেতু এটাকে 15 ধরেছিলাম তার মানে এখানে একটা শত এটার সাথে নিয়েছি। ওকে, তার মানে এখানে কত রইল? 1 থাকবে। ঠিক আছে, আমি এখানে 1 লিখবো, অর্থাৎ এটার উত্তর হইল কত? 180, 180। ওকে, তারপরে অঙ্কটা দেখো, 341 থেকে 331 থেকে 146 বাদ দিব। দেখো এখানে এককের ঘরে আছে 1, এখানে এককের ঘরে আছে কত? 6। তো আমরা 1 থেকে 6 বিয়োগ করতে পারি না, তো সেই জন্য কি করতে হবে, এই যে 3-এর মধ্যে 3টা 10 আছে, এখানে কয়টা 10? 3টা 10, আর এখানে 3টা শত আছে। ওকে, তো 3টা 10 থেকে একটা 10 এটার সাথে যোগ করলে কত হয়ে গেল? 10, আর একে কত? 11 হলো। এটাকে কত ধরলাম? 11। 11 থেকে 6 গেলে আমাদের কত হবে? 5 হবে। এখানে আমি 5 লিখলাম। ওকে, তারপরে দেখো এখান থেকে একটা 10 নিয়েছি, তার মানে এটা কত হয়ে গেল? এটা 2 হয়ে গেল। তো 2 থেকে আমরা 4 বিয়োগ করতে পারি না। এখন ঠিক একইভাবে 2কে কত ধরবো? 12 ধরবো। 12 থেকে 4 বিয়োগ করি, তাহলে 4 থেকে আমি 12 পর্যন্ত গণি, দেখি কত দাগ হয়? 8, 8টা দাগ টানতে হবে। দেখো 4-এর পরে 5, 6, 7, 8, 9, 10, 11, কত? 12। এখানে কয়টা দাগ টেনেছি? 8টা দাগ টেনেছি, তাই আমাকে এখানে কত লিখতে হবে? 8 লিখতে হবে। ওকে, এখন দেখো এখানে এটাকে এখানে আছে কত? 3, আর এখানে আছে কত? 1। ঠিক আছে, কিন্তু এটা থেকে একটা শত আমরা এটার সাথে নিয়েছিলাম। ওকে, একটা শত নেওয়ার কারণে 3টা হয়ে গেল কত? 2। 3 কত হয়ে গেল? 2। 2 থেকে যখন আমরা 1 বিয়োগ করব তখন কত থাকবে? একই থাকবে। অর্থাৎ এটা উত্তর হলো 185, 185। তারপরের অঙ্কটা দেখো, ঠিক একইভাবে এখানে 450, 787। তো এই 0 থেকে কিন্তু আমরা 7 বিয়োগ করতে পারি না, কারণ হচ্ছে 7 বড়। সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা কি করতে হয়? বাদ দিতে হয়। তাহলে এখানে যেহেতু 5টা 10 আছে, তাহলে এখানে একটা 10 যোগ করলে এটা শূন্যকে আমরা ধরবো 10। তো 7 থেকে 10 পর্যন্ত গুনতে আমাকে 3টা দাগ টানতে হয়, তাই আমি এখানে 3 লিখলাম। ওকে, এটাকে একটা 10 যেহেতু শূন্য সাথে দিয়েছিলাম, তখন এখন এটা হয়ে গেল কত? 4 হয়ে গেল। ওকে, 4 আর এটা হচ্ছে 8। আবার 4 থেকে কিন্তু 8 বিয়োগ করা যাবে না, তাই এটাকে একটা শত এই 4-এর সাথে কি করতে হবে? যোগ করতে হবে। অর্থাৎ 4 হয়ে যাবে কত? 14। 14 থেকে যখন 8 বিয়োগ করব তখন দেখি কয় ঘর টানতে হয়? 8 থেকে 14 পর্যন্ত গুনবো। 8, 9, 10, 11, 12, 13, 14। দেখো 1, 2, 3, 4, 5, 6, 6টা দাগ টানতে হয়েছে, তাই আমি এখানে কত লিখবো? 6 লিখবো। তারপরে দেখো একটা শত কিন্তু এটার সাথে আমরা দিয়েছিলাম, তখন এটা কত হয়ে যাবে? 7 হয়ে যাবে। 7 থেকে 7 বিয়োগ করলে কত থাকবে? 0। এখানে 0 লিখতে হবে না।
10 নম্বর দেখো, 403 থেকে 179 বিয়োগ করব। তো এখানে আছে এককের ঘরে 3, 3 থেকে আমরা 9 বিয়োগ করতে পারি না, তাই এটাকে ধরবো কত? 13। ঠিক আছে, 13 যখন হবে তখন 13 থেকে আমরা 9 বিয়োগ করলে কত হয়? 9, 10, 11, 12, 13, কত হলো? 4 হলো। অর্থাৎ আমার এখানে 4 লিখতে হবে। তাহলে এটা কত হয়ে গেল? 9। 9 থেকে যখন 7 বিয়োগ করব তখন এটা কত হয়ে যাবে? 2 হয়ে যাবে। ওকে, তাহলে এখান থেকে একটা 10 আমরা এখানে একটা শত এখানে নিয়েছিলাম, তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে 3। ওকে, 3 থেকে যখন আমরা 1 বিয়োগ করব তখন এটা হবে 2, অর্থাৎ 224। এবার পরে 11 নম্বর অঙ্কটা দেখো। ওকে, আমি এখানে যেহেতু 2024 লেখা আছে আমি এটা এখানে নিচে লিখলাম, এটা উত্তরটা নিচে লিখলাম। দেখো 0 আর এখানে আছে এককের ঘরে 6, তার মানে এটাকে 10 ধরবো। 10 ধরলে 10 থেকে যখন 6 চলে যাবে তখন থাকবে হলো 4। ওকে, এটা কত হয়ে গেছে? এটা কিন্তু এখন 9 হয়ে গেছে। কত? 9 হয়ে গেছে। ওকে, তো 9 থেকে যখন 6 বিয়োগ করবো তখন উত্তর হবে কত? 3। ওকে, এটা কত হয়ে গেল এখন? 4 হয়ে গেল, যেহেতু এখানে আছে কত? 0। ঠিক আছে, এখান থেকে আমরা কি করেছি, একটা শত এটার সাথে নিয়েছিলাম, তো এটা কত হয়ে গেল? 4 হয়ে গেল। 4 থেকে এখন আর কিছু বিয়োগ করার নেই, তাই এখানে কত হবে? 4 হবে। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং কোথায় বুঝতে সমস্যা হচ্ছে আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দাও।